তর্ক, বিতর্ক, জল্পনা, চেপে রাখার বড়সড় চক্রান্ত। সত্যি কি বিমান দুর্ঘটনায় মারা গেছেন নেতাজি, নাকি এর পিছনে রয়েছে কোনো ভয়াবহ রহস্য? স্বাধীনতার এত বছর পরেও কেন বঞ্চিত ভারতবাসী তাদের প্রিয় জননেতার অন্তর্ধানের সত্যতা নিয়ে? আর ইতিহাস নিয়ে বিকৃতি নয়, সময় এসেছে চোখে চোখ রেখে প্রশ্ন করার। নেতাজি সম্পর্কিত চেপে রাখা ইতিহাস নিয়ে আমাদের বিশেষ নিবেদন বীর শ্রেষ্ঠ নেতাজি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেঙ্গল টিভিতে আপনাদের স্বাগতম। আর এই নেতাজি বিষয়ক বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বোধিসত্ত্ব তরফদার। প্রথমে বোধিসত্ত্ব বাবুকে বেঙ্গল টিভির তরফ থেকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
বেঙ্গল টিভির সকল দর্শকদের আমার নমস্কার।
বোধিসত্ত্ববাবু, আপনাকে প্রথমেই বলবো যে আমরা কিন্তু প্রত্যেক ভারতবাসী
হুম হুম
তেইশে জানুয়ারি বলুন কিংবা প্রজাতন্ত্র দিবস কিংবা স্বাধীনতা দিবস, এই দিনগুলোতে কিন্তু আমরা ওই সমস্ত হিরো নেতাজি কিংবা নেতাজির মতো যে সমস্ত হিরোরা যারা শহীদ হয়েছিলেন শুধুমাত্র দেশ মাতাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য, কিন্তু সেই পার্টিফেক্ট সেই দিনগুলোতেই কিন্তু আমরা তাদেরকে সম্মান জানাই, তাদের সেই ছবি থেকে ধুলোগুলোকে মুছে সামনে রেখে মাল্যদান করি এবং তাদেরকে শ্রদ্ধা জানাই।
হুম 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 হুম
কিন্তু পরবর্তী দিনগুলোতে কিন্তু আমরা তাদেরকে আর মনে রাখি না। এই বিষয়ে কি বলবেন? কিন্তু একটা কথা স্বীকার করতেই হয় যে স্বাধীনতা সংগ্রামের একজন বীর কর্ণধার বলা যেতেই পারে, বীর শ্রেষ্ঠ, বীরকুলের বীর শ্রেষ্ঠ বলা যেতে পারে netaji subhash chandra bose.
অবশ্যই অবশ্যই।
তার যে স্বাধীনতা সংগ্রামের ভূমিকা একটু যদি দর্শকদের জানান।
আহ, আপনি খুবই একটা ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট রেজ করেছেন। সবার আগে বলতে হবে যে কোনো বিতর্কিত কোনো কথায় যাওয়ার আগে আমি একটা স্বাভাবিকভাবে একটা সাধারণ কথা বলি।
একদম
আপনি বললেন যেটা করা হয় না, আমি শুরু করি যেটা দিয়ে করা হয়। প্রথম কথা, আজকে যদি আপনি নোট করেন, ভারতীয় সেনাবাহিনী বা ইন্ডিয়ান আর্মির এখন অবধি কিন্তু স্যালিউটেশন আজ জয় হিন্দ, সেটা কিন্তু আজাদ হিন্দ ফৌজের থেকে চলে এসছে।
একদম
এমনকি মিলিটারি একাডেমিতেও তাদের যেটা পাসিং পাসিং প্যারেড যেটা হয়, সেটার যেটা সুর থাকে বা সেটার যেটা রিদম বা ধুন যেটা থাকে, সেটা কিন্তু আপনার এখনও কদম কদম বাড়ায় যান।
একদম
তো সেইভাবে কিন্তু আমরা এখনও নেতাজিকে মনে রেখেছি। আর আমি শিওর, আমার তো ধরুন কোনো সামরিক কোনো কিছুর সাথে কোনো কানেকশন নেই, কিন্তু আমি এইটুকু মনে করতে পারি বা এইটুকু আমি কনফিডেন্ট যে যে কোনো সেনাবাহিনীর যে কোনো জওয়ানের মনে এখনও কিন্তু নেতাজি রয়েছেন এবং তিনি চিরকালই থাকবেন।
সে তো জওয়ানের মধ্যে রয়েছে, কিন্তু সাধারণ মানুষ কিংবা আরও যে সমস্ত সাধারণ যে গণতান্ত্রিককে সামনে রেখে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কি সত্যি সেভাবে শ্রদ্ধা করে?
হুম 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 দেখুন, আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট আমাদের ভারতবর্ষে বিশেষ করে সেটাই হলো তার কারণ। প্রথম কথা, ইতিহাসের পাতায় সেভাবে আমরা কিন্তু নেতাজিকে তুলে ধরতে পারিনি।
একদম।
আর ইতিহাস rewritten, history need to be rewritten, বা ইতিহাস পুনর্লেখনের কিন্তু প্রয়োজন আছে, যেটা আমি মনে করি এবং অনেক বুদ্ধিজীবীরাই মনে করেন। আমি তো ধরুন একজন সাধারণ মানুষ, কিন্তু আমি আমার যেটা সামান্য সাধারণ যেটা রিসার্চ যেটা বলে যে ইতিহাস রিরিটেন বা ইতিহাস পুনর্লেখনের প্রয়োজন রয়েছে। এখন দেখুন, ন্যারেটিভ একটা যদি স্থির করতে হয় তবে আমাদের বলতে হবে ইম্পর্টেন্ট দিন একটা কথা। সেই দিন থেকে চলুন আমাদের ডিসকাশনটা আমরা শুরু করি। সেটা হলো উনিশশো পঁয়তাল্লিশের আঠেরোই আগস্ট একটি তথাকথিত বিমান দুর্ঘটনাগ্রস্ত হয় আপনার তাইওয়ানের তাইহোকু বিমানবন্দরের কাছে।
আঠেরোই আগস্ট।
সেটি নেতাজি সুভাষচন্দ্র বসু, জাপানিজ আর্মির কর্নেল শিডেই, ওনারা দুজন সেই ফ্লাইটে যাচ্ছিলেন। তার সাথে নেতাজির সহকর্মী হাবিবুর রহমান তিনিও যাচ্ছিলেন। সেই তথাকথিত প্লেন দুর্ঘটনাটি সেখানেই হয়। আর আমরা জানি যে সেখানেই নেতাজি সুভাষচন্দ্র বসুর দেহাবসান হয়।
এটা নিয়ে অনেক রহস্য আছে, এই রহস্য নিয়ে আমরা পরবর্তী কোনো এপিসোডে আলোচনা করব।
হুম হুম নিশ্চয়।
কিন্তু আজকে যে বিষয়ে আলোচনা করব, ক্যামেরার আমরা যখন শো শুরুর আগে আমরা যে ডিসকাস করছিলাম ওনার শৈশব জীবন, শৈশব জীবন থেকে যৌবনে পদার্পণ, প্রেমে অবতীর্ণ এবং বিয়ে, তারপরে রাজনীতিতে হাতে খড়ি, এই যে বিষয়গুলো আলোচনা করছিলাম, তো প্রথমে আপনাকে জানতে চাইবো যে তার শৈশব জীবনটা কেমন ছিল?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম। দেখুন, শৈশব জীবন প্রথমেই বলতে হবে ওনার জন্ম উড়িষ্যার কটকে।
একদম।
ওনার পিতার নাম জানকীনাথ বোস, মাতা প্রভাবতী দেবী। ওনার জন্ম তেইশে জানুয়ারি এইটিন নাইনটি সেভেনে। জন্ম হয়েছিল উড়িষ্যার কটকে, এবং উড়িষ্যার কটকেই তখন জানকীনাথ বোস ছিলেন ফেমাস একজন লয়ার। উনি একজন খুব বিখ্যাত উকিল ছিলেন, আর ওনার প্র্যাকটিস তখন উনি কটকেই করছিলেন।
লয়ার,
কটকে প্র্যাকটিস করা চলাকালীন আমি বলতে পারবো যে তিনি একজন ব্রিটিশ লয়াল ছিলেন বলাই যেতে পারে। আর নেতাজির স্কুলিং এবং ওনার বাকি সব ভাই বোনেদের মধ্যে ওনারা বারো জন ভাই বোন ছিলেন এবং নেতাজি ছিলেন নবম সন্তান, নবম সন্তান তো ওনাদের।
নবম শ্রেণী।
আর নেতাজির প্রথম স্কুলিং স্কুলিং হয় আপনার প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে, আর তারপর উনি স্কুল চেঞ্জ করে আপনার রেনশো কলেজের স্কুলে উনি অ্যাডমিশন নেন। ছোটোবেলার থেকে ওনার মধ্যে একটা কিন্তু বৈপ্লবিক চিন্তাধারার একটা কিন্তু সূত্রপাত আমরা লক্ষ্য করতে পারি। আর খুব ইম্পর্টেন্টলি উনি পনেরো বছর বয়সী ওনার একজন প্রতিবেশী বন্ধুকে নিয়ে তিনি কিন্তু বাড়ির থেকে পালিয়ে গিয়েছিলেন নর্থ ইন্ডিয়ায় ফর আ রিলিজিয়াস সিক আপনি বলতে পারেন, বা ধরুন একটা আধ্যাত্মিক খোঁজের উদ্দেশ্যে তিনি বেরিয়ে পড়েন।
আচ্ছা,
আর সেখান থেকে কিন্তু আমরা বলতে পারি তার মধ্যে একটা বৈপ্লবিক চিন্তাধারা, সবার থেকে আলাদা কিছু একটা করার একটা টেন্ডেন্সি, একটা আলাদা কিছু করার একটা চিন্তা তার মধ্যে চলে আসে। পরবর্তীকালে চলুন আবার তো স্কুলিং কমপ্লিট উনি করেন, তারপর তো ওনারা কলকাতায় ফিরে আসেন, যেমন আমরা আলোচনা করছিলাম এর আগে।
কলকাতায় ফিরে আসেন। হুম হুম।
তো মিস্টার তরফদার বাবু, আপনাকে আর একটা কোশ্চেন আমি করবো এই মুহূর্তে, যে কটক থেকে কলকাতায় এলো, তারপরে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হলো, কিন্তু সেই কলেজ জীবনের একটা মানে একটা ঐতিহাসিক দিক রয়েছে, যেটার সঙ্গে কিন্তু তার যে ক্যারেক্টার, তার যে জ্বলন্ত ক্যারেক্টারটি কিন্তু ওই একেবারে কলেজ লাইফ থেকে শুরু হয়, সেই সম্পর্কে জানতে চাইব।
হুম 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 ঠিক। দেখুন, প্রথম কথা একটা কারেকশন আপনার করছি এখানে, সেটি হলো যে উনি যখন পৈতৃক বাড়ি এলগিন রোডে কলকাতায় চলে এলেন, ওনাদের পুরো ফ্যামিলি শিফট হয়ে এসেছিল তখন, জানকীনাথ বোসও তখন কলকাতায় ছিলেন।
হুম, আচ্ছা
সেই সময় তিনি প্রথম অ্যাডমিশন নিয়েছিলেন প্রেস্টিজিয়াস প্রেসিডেন্সি কলেজ, এবং প্রেসিডেন্সি কলেজে একজন প্রফেসরের, বিশেষ করে পার্টিকুলার একজন প্রফেসরের ব্যবহার ওনার খুবই, তাতে ওনার খুবই খারাপ লাগে, এবং সেই প্রফেসরের কথার এবং ভারতীয়দের বিরুদ্ধে রেসিস্ট কমেন্টের জন্য উনি প্রতিবাদ সাব্যস্ত করেন, এবং প্রতিবাদের ধরনটা একটু অন্যরকম থাকার জন্য ওনাকে প্রেসিডেন্সি কলেজ থেকে বেরিয়ে ওনাকে আপনার বহিষ্কার করা হয়। আর তারপর উনি পরবর্তীকালে উনি স্কটিশ চার্চ কলেজে উনি অ্যাডমিশন নেন, আর গ্র্যাজুয়েশন উনি বিএ কমপ্লিট করেন, কিন্তু প্রেসিডেন্সি নয়, স্কটিশ চার্চ কলেজ থেকে।
আচ্ছা, সরি, একটু ইনফরমেশনের ভুলের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনার কাছে আর একটা প্রশ্ন নিয়ে আসবো যে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, একেবারে সফলতার সঙ্গে তিনি চতুর্থ স্থান অধিকার করেছিল, কিন্তু চাকরি উনি করেননি।
হুম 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 হুম
তাহলে ওনার যদি চাকরি না করে টেন্ডেন্সি আগে থেকেই ছিল, তাহলে কেন পরীক্ষায় বসেছিল?
হুম হুম দেখুন, এর আগে আমাদের আরেকটা ডেসক্রিপশন ডিসক্রিপশন বা একটা ব্রিফিং প্রয়োজন যে ব্রিটিশ ভারত বা ব্রিটিশ ইন্ডিয়া কেমন ছিল। দেখুন, একটা কথা কিন্তু আমাদের বুঝতে হবে, ভালোভাবে বুঝতে হবে যে ব্রিটিশ ইন্ডিয়া এটা কিন্তু একটা রেসিস্ট দেশ ছিল। ব্রিটিশাররা রেশিয়াল আচরণ করতো ভারতীয়দের প্রতি, ধরুন বর্ণবিদ্বেষ। কিন্তু সেই পরিবেশটা কিন্তু ইউরোপে অন্যরকম ছিল। এখন নেতাজি বা যে কোনো ভারতীয়, সে ভারতে থাকাকালীন কিন্তু he is a black man, he is a black man. কিন্তু তিনি যখন ইউরোপে চলে যান, সেখানে কিন্তু তার পজিশনটা অন্যরকম। সেখানে কিন্তু তিনি তার গুণ, তার গুণই বিচার করা হবে, আর সেটা কিন্তু হতো সেই সময় ইউরোপে। তো মূলত জানকীনাথ বোস বা তার পিতার যে ইচ্ছে ছিল, তার অ্যাসপিরেশনস যেগুলো ছিল, সেই সেই অ্যাসপিরেশনসকে চরিতার্থ করার জন্যই, কারণ তার পিতা চেয়েছিল যে ছেলে, তার পিতা চেয়েছিলেন যে তার ছেলে একটি অ্যাডমিনিস্ট্রেটিভ, বড় একটি অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশনে তিনি থাকবেন, আর সেই সূত্রেই তিনি নেতাজিকে কিন্তু যেতে হয় ইংল্যান্ডে। তিনি আপনার কেমব্রিজ ইউনিভার্সিটিতে কোর্স করেন, আর কেমব্রিজ ইউনিভার্সিটিতে কোর্স করার পর আইসিএস পরীক্ষা যে সময় খুবই টাফ পরীক্ষা ছিল সেই সময়, আর যে কোনো ভারতীয়র পক্ষে সেই সময় এই ধরনের একটি পরীক্ষা পাশ করা বিরাট বড় ব্যাপার ছিল। আর সেখানে তিনি চতুর্থ স্থানে অব চতুর্থ স্থান পান। আর চতুর্থ স্থান পাওয়ার পরও অনেকের মনে আরেকটা ভুল ধারণা আছে, আমি ক্লিয়ার করতে চাইব। অনেকে বলেন যে তিনি চাকরি গ্রহণ করার পর তিনি চাকরি ছেড়েছেন।
গ্রহণ করার পর এটা ভুল একদম
হ্যাঁ, কিন্তু উনি চাকরি একসেপ্টই করেননি।
একদম।
He straight way denied যে আমি যে সরকার কলোনিয়াল মাস্টার্স ভারতবর্ষে, তাদের আমি চাকরি অ্যাকসেপ্ট করব না। তিনি ফিরে আসেন। তার মানে ওনার আইসিএস পরীক্ষায় বসার একমাত্র উদ্দেশ্য ছিল তার পিতার এসপিরেশনসগুলোকে চরিতার্থ করা করা।
চরিতার্থ করার জন্য। এখন সময় একটা ছোট্ট বিরতি, বিরতির পর আবারও আলোচনা করব।
নেতাজির জীবনের কিছু অজানা তথ্য নিয়ে বেঙ্গল টিভির বিশেষ নিবেদন বীরশ্রেষ্ঠ নেতাজি, আগামীকাল থেকে প্রতি রবিবার রাত্রি আটটায়।
ফিরে এলাম বিরতির পর, এখন চলে যাব বিস্তারিত আলোচনায়। তরফদার বাবু, সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষায় অংশগ্রহণ করলেন, কিন্তু চাকরি করলেন না, কারণ তার মধ্যে একটা বিপ্লবী চেতনা ছিল।
হুম হুম হুম
আর এরপরে উনি ভারতবর্ষে ফিরে এলেন, ফিরে আসার পর কংগ্রেস পার্টিতে যোগদান করলেন। তখন থেকে তার রাজনীতি জীবনের একটা সূত্রপাত ঘটলো। এই যে তার রাজনীতি জীবনে হাতেখড়ি, এই বিষয়ে যদি কিছু বলেন।
দেখুন, রাজনৈতিক গতিবিধির সাথে যুক্ত হওয়ার ইচ্ছে ওনার বরাবরই ছিল।
একদম।
আর দ্বিতীয় কথা হলো যে সেই সময় সেই মুহূর্তে কোনো একটি সংগঠন যারা পদ্ধগতি যারা পদ্ধতিগতভাবে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করছিল, সেটি হলো অ্যালেন অক্টোভিয়ান হিউম, একজন ব্রিটিশেরই এস্টাবলিশ করা একটি পার্টি, সেটা ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস।
হ্যাঁ হ্যাঁ, জাতীয় কংগ্রেস
ভারতীয় জাতীয় কংগ্রেসে জয়েন করার পর তিনি চলে এলেন এই কলকাতাতেই। আর কলকাতায় ইনি বিভিন্ন ধরনের মিছিল বা সংগঠনমূলক বিভিন্ন ধরনের কাজ কার্যকলাপ তিনি শুরু করলেন। আর তার যে আপনার ধরুন নেতৃত্ব দেওয়ার যে একটি ক্ষমতা, গঠনমূলক যে ক্ষমতাগুলো, সেটির প্রকাশ আমরা সেই সময় পাই। আর ধরুন যেমন নাইনটিন টোয়েন্টি থ্রি কথা বলছি, উনিশশো তেইশের কথা বলছি, উনিশশো তেইশে উনি কিন্তু ধরুন বেঙ্গল বেঙ্গল ইয়ে করতে হবে,
উনিশশো তেইশের কথা
नहीं नहीं, কোনো অসুবিধা, রিটেক রিটেক।
হুম যেমন ধরুন উনিশশো তেইশের কথাই আমরা বলি, উনিশশো তেইশে উনি সেই সময় বেঙ্গল কংগ্রেসের উনি সেক্রেটারির পদ তিনি গ্রহণ করেন।
গ্রহণ করেছেন
আর তিনি সেটা গ্রহণ করার পর বিভিন্ন ধরনের সিভিল ডিসঅবিডিয়েন্সের কাজ তিনি করেন, আর যার জন্য ওনাকে অ্যারেস্ট হতে হয়। আর খুবই একটি গুরুত্বপূর্ণ কথা, উনি অ্যারেস্ট হয়েছিলেন উনিশশো পঁচিশে, আর তাকে বার্মার ম্যান্ডেলেতে পাঠিয়ে দেওয়া হয়। বার্মা ম্যান্ডেলেতে যাওয়ার পর জেলে থাকাকালীন ওনার টিউবারকুলোসিস ধরা পড়ে, মানে যক্ষা রোগে উনি আক্রান্ত হন, খুবই অসুস্থ ছিলেন তিনি। আর অসুস্থ থাকার পরও ওনাকে ওনার ভারতে প্রত্যাবর্তন হয় উনিশশো সাতাশে।
সাতাশে
উনিশশো সাতাশে ওনাকে রিলিজ করা হয়। আর এমনকি যখন আমরা রাজনৈতিক কার্যকলাপের কথা বলি, উনি কিন্তু মেয়রের পদের জন্য কিন্তু ইলেকশনে উপনীত হয়েছিলেন।
উপনীত হয়েছিল।
আর মেয়রের ইলেকশন চলাকালীনও তিনি কিন্তু অ্যারেস্টেডই ছিলেন, নাম্বার অফ টাইমস ওনাকে অ্যারেস্ট করা হয়।
আচ্ছা, এই যে অ্যারেস্ট ব্যাপারটা, এটার সঙ্গে কি কি চক্রান্ত ছিল বলে জানা গেছে?
হুম হুম চক্রান্তের এখানে কিছু নয়, সহজ কথা। ব্রিটিশ উপনিবেশিক সরকার, আপনি ব্রিটিশদের কার্যকলাপ বা তাদের পলিসিস বা তাদের গতিবিধির বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, হয়তো সেটা কোনো হয়তো কোনো মারণাস্ত্র নিয়ে হয়তো আপনি অ্যাটাক করছেন না, কিন্তু তাদের পলিসির যদি আপনি বিরোধিতা করেন তো সেক্ষেত্রে আপনাকে অ্যারেস্ট তো হতেই হবে।
হুম,
আর সেই সময় আমাদের রাজনৈতিক নেতারা তো গর্বের সাথে তারা অ্যারেস্ট হয়েছেন। আর নেতাজি আমার আমার যতটুকু আমার তথ্যাবলী যা বলে যে মোটামুটি এগারো বার তিনি অলরেডি অ্যারেস্ট হয়েছেন।
অলরেডি অ্যারেস্ট হয়েছে। তো আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো, কলকাতায় আসার পর ওনার সঙ্গে পরিচয় হয়েছিল দেশবন্ধু চিত্তরঞ্জনের, ওনার সান্নিধ্যে তিনি এসেছিলেন।
হুম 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 হুম
তো নেতাজির মনে কিন্তু আগে থেকে একটা চিন্তা ভাবনা ছিল, বিপ্লবী একটা চেতনা ছিল। তো দেশবন্ধুর সঙ্গে কিন্তু দেখা হওয়াতে অনেকটা যেন মনে হয় সে আগুনে ঘি পড়ার মতো।
হুম হুম
কি মনে করেন আপনি?
একদম ঠিক, আগুনে ঘি পড়ার মতোই কথা। আবার আর্লি টোয়েন্টিজের কথা আমি আবার বলছি, আর্লি টোয়েন্টিজ সেটা আপনার আর্লি নাইনটিন টোয়েন্টি ফাইভের কথা, উনিশশো পঁচিশের কথা। সে সময় এটি কংগ্রেস নেতৃত্ব বৃন্দেরই অ্যাকচুয়ালি সিদ্ধান্ত ছিল, কংগ্রেস হাইকমান্ডেরই ডিসিশন ছিল যে তাকে তার চিন্তাভাবনা, তার বিচার দেখে, তার নীতি দেখে ওনাকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সান্নিধ্যে আসতে বলা হয়। আর দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মধ্যে একটি বৈপ্লবিক চিন্তাধারা ছিল, ওনার সাথে থাকা বা ওনার সান্নিধ্যে বা ওনার আন্ডারে কাজ করার সময় তিনি কলকাতায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মিছিল মিছিলে তিনি আয়োজন করেন।
আগে থেকে ছিল
একটি গুরুত্বপূর্ণ মিছিলের কথা আমি বলবো, সে সময় ফান্ড রেজিংয়ের জন্য ইস্ট বেঙ্গলে আপনার সেই সময় ফ্লাডস হয়েছিল, ইস্ট বেঙ্গলে সেই সময় ফ্লাডস হওয়ার জন্য বন্যা ত্রাণের জন্য তিনি ফান্ড রেজ করেছেন। আর সেই সময় একজন যুবনেতা হিসেবে যুবনেতা হিসেবে একজন সংগঠনমূলক একজন নেতা হিসেবে তিনি তাকে আমরা তার আবির্ভাব আমরা দেখি সেই সময়।
এই সময় থেকেই তার যে বিপ্লবী চিন্তা ভাবনাটা, উনি একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছিলেন চিত্তরঞ্জন দাসের সঙ্গে যখন ওনার দেখা হলো, একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছিলেন এবং অন্যান্য যারা বিপ্লবী চেতনা নিয়ে কাজ করছে তাদের সঙ্গে তার একটা সাক্ষাৎকার গড়ে উঠেছিল এবং একটা লিঙ্ক তৈরি হয়েছিল।
হুম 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 বিশেষ করে আমাদের বাংলায় কলকাতায় বিভিন্ন অনুশীলন দল ছিল, বিভিন্ন অনুশীলন ছিল, যেগুলো কিন্তু ভেতরে ভেতরে অনেক ক্রান্তি ক্রান্তিকারী চিন্তাধারার সূত্রপাত কিন্তু তাদের তাদের মধ্যে থেকে হয়।
অনুশীলন দল ছিল একদম,
আর নেতাজির চেতনা যেহেতু সেরকমই ছিল, এর জন্য তার সাথে কিন্তু আমরা কিন্তু অনেক কানেকশনস আমরা দেখতে পাই। এবং সেই সময় ব্রিটিশাররা বলতেন বেঙ্গলি টেরোরিস্টস, আজকে ধরুন আমরা তাদের বলবো ন্যাশনালিস্ট রেভলিউশনারিজ, বিপ্লবী। তো সেই বিপ্লব, সেই সো কল্ড বিপ্লবীদের সাথে, সো কল্ড নয়, আমরা আজকে বলবো তাদের জন্যও তো ভারত স্বাধীন হয়েছে।
একদম
আজকে আমাদের ক্ষুদিরাম বোস, ক্ষুদিরাম বোসের কিন্তু কন্ট্রিবিউশন কিছু কম ছিল না।
না, একদম
সেই সময়কার তিনি প্রথম, তিনি ফাঁসিতে চড়েন, তো সেই ধরনের বিপ্লবীদের সাথে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর কানেকশন এবং তাদের থেকে তিনি প্রেরণাও পান এবং তার কাজে এবং তার বিভিন্ন বক্তৃতায়, তার বিভিন্ন সিভিল ডিসওবিডিয়েন্সের বক্তৃতাগুলোতে সেটার আভাস আমরা পাই।
ফাঁসিতে চলেন আর একটা কথা জানতে চাইবো যে এই তো অংশগ্রহণ হলো কংগ্রেস পার্টিতে, অংশগ্রহণ হলো, তারপরে চিত্তরঞ্জন দাসের সঙ্গে তার দেখা হলো, তিনি একটা ভালো প্ল্যাটফর্ম পেলেন পেলেন তার বৈপ্লবিক চিন্তাধারাকে বিকাশ ঘটানোর জন্য।
হুম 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 হুম
এভাবে আস্তে আস্তে তার রাজনৈতিক জীবনের সূত্রপাত হলো। এভাবে চলতে চলতে তিনি একটা সময় কি হলেন না, এই কংগ্রেস যে পার্টি তার একেবারে সভাপতি পদে নিযুক্ত হলেন। এ বিষয়ে কি প্রথম পর্যায়ে কি ছিল?
তার আগে আমাদের তার আগে আমাদের তার আগে আমাদের আরেকটি কথা বলতে হবে যে নেতাজির যে, আবার আমরা বলছি যেমন বৈপ্লবিক চিন্তাধারার কথা এবং সবার থেকে কিছু একটু আলাদা করার কথা, কংগ্রেস পার্টির মধ্যেই কিন্তু আমরা চরমপন্থী এবং নরমপন্থীর দুটো দল কিন্তু আমরা দেখি, এবং সেই তার মধ্যে নেতাজিকে বলবো আমরা তার থেকে কিছুটা এগিয়ে গেছেন উনি।
হুম, নরমপন্থী দুই পন্থী পাওয়া যায়। একদম
এগিয়ে গেলেন কিভাবে? কংগ্রেস পার্টির মধ্যেই নেতাজি কিন্তু মূলত একজন সোশ্যালিস্ট চিন্তাধারার লোক ছিলেন।
একদম
কংগ্রেস পার্টির মধ্যেই তিনি একজন socialist volunteer group, socialist volunteer কর্পের তিনি কিন্তু মানে শুরু করেন। তাদের সেই গ্রুপের সেই গ্রুপেরও কিন্তু চিন্তাধারা সোশ্যালিস্ট চিন্তাধারাই ছিল, কিন্তু তার মধ্যে একটা মিলিটারি একটা চিন্তাধারা, বা যেমন ধরুন আমাদের এনসিসি যেমন রয়েছে, ঠিক সেরকম একটা চিন্তাধারা বিকাশ তিনি ঘটান। তাদের আলাদা ইউনিফর্ম ছিল, তাদের আলাদা ড্রিল করার ব্যবস্থা ছিল। তো কংগ্রেস পার্টির প্রথাগত একটি ট্র্যাডিশনাল চিন্তাধারার মধ্যে একটি আলাদা চিন্তাধারার আমরা কিন্তু একটা বিকাশ দেখতে পাই।
নিদর্শন পাওয়া যায় একদম। আর একটা, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্বে এসে পৌঁছেছি, তো এই রাজনৈতিক ব্যাপারে আলোচনার পরে আমরা কিন্তু ফিরে যাব আবারও তার শৈশব জীবন নিয়ে। আর একটা কথা জানতে চাইবো তার শৈশব জীবনে, তো তিনি পরবর্তীকালে দর্শন নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলেন, তো তার মধ্যে একটা আধ্যাত্মিক বিষয় ছিল এবং অনেক জায়গায় পাওয়া যায় পাওয়া যায় যে তিনি ছোটো থেকে এরকম একটা আধ্যাত্মিক বিষয় নিয়ে, মানে আধ্যাত্মিকতা তার মধ্যে একটা ছিল, তিনি অনেক সময় ধ্যানও করতেন, এমন কিন্তু নজির পাওয়া যায়।
হুম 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 হুম
তো ছোটোবেলা থেকেই তিনি একটা আধ্যাত্মিকতার মধ্যে ছিলেন, কিন্তু পরবর্তীকালে সেটা জ্বলন্ত আকার ধারণ করে।
হুম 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 হুম
তার মানে কি ছোট থেকেই এই আধ্যাত্মিকতার মানে মধ্য দিয়ে তিনি কি এইটাকে খুঁজে পাওয়ার চেষ্টা করতেন?
দেখুন, আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে দেখুন, আমি তো সেটার এক্সপার্ট নই, ঠিক আছে, তবুও আমি যেটুকু বুঝতে পারি তা হলো যে আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে তার নিজের মনের মধ্যে থাকা যে মানুষ, সেই মানুষ বা যে কোর, যে আমাদের অন্তরাত্মা যে থাকে, তাকে আমরা বের করে আনতে পারি।
না না, অন্তরাত্মা
আর সেই সেই কোর মানুষ কি চায়?
একদম
সেই কোর মানুষটি চায় যে দেশের জন্য কিছু একটা করা। আর সেই কোর মানুষটি সে দেশের জন্য কিছু করার জন্য একটি পন্থার প্রয়োজন।
তিনি মনে করেছিলেন ট্র্যাডিশনাল পন্থা, তথাগত পন্থা, তথাকথিত কোনো পন্থা, প্রথাগত কোনো পন্থায় চলবে না, আমাদের অন্যরকম কোনো একটি রাস্তা এখতিয়ার করতে হবে।
সে কারণে হয়তো পনেরো মাত্র পনেরো বছর বয়সে তার বন্ধুকে নিয়ে তার যে নিজস্ব ছিল পলায়ন করেন, এটা
তিনি পলায়ন করেন এবং একটি স্পিরিচুয়াল সিকের জন্য তিনি যান, নর্থ ইন্ডিয়া তিনি চলে যান, আর একজন পিলগ্রিম হিসেবে তিনি সেখানে যান।
হুম
তো একটি পনেরো বছরের বাচ্চা, একটি শিশু, সে কেন সেই ধরনের ইয়ে দেখাবে, উদ্যোগ দেখাবে?
শিশু, হ্যাঁ, এটা তার একটা উদ্যোগ দেখাবে।
তো সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে এই উদ্যোগটা একমাত্র তিনিই দেখাতে পারেন। আর পরবর্তীকালে তিনি একজন দেশনায়ক, একজন রাষ্ট্রনেতা হিসেবে।
তরফদারবাবু একটা খুব ইন্টারেস্টিং ইনফরমেশন দিলেন আমাদেরকে, আমাদের দর্শকদেরকে, ইভেন ইভেন আমাদেরকেও, যে নেতাজি সুভাষচন্দ্র বসু প্রেসিডেন্ট হওয়ার পর এনসিসির আদলে একটা বাহিনী গঠন করেছিল। তো দর্শকদেরকে আমি আপনাকে বলবো জানাতে যে তাদের অ্যাক্টিভিটিসটা কী ছিল, তারা কি উদ্দেশ্যে এটা করেছিল,
আমি একটু কারেকশনস করতে চাইবো। বেসিক্যালি এটি কোনো বাহিনী নয়, এটি একটি দল, আর যার ভলেন্টারি কাজের ইয়ে ছিল।
দল
সমাজে বিভিন্ন ধরুন ত্রাণের কাজ হোক বা আর যে কোনো সামাজিক কার্যকলাপের জন্য বেসিক্যালি তাদের কিন্তু গঠন করা হয়েছিল।
গঠন করা হয়েছিল।
যেহেতু একটি রাজনৈতিক দলের তারা পার্ট, তারা অঙ্গ, তো সেই ক্ষেত্রে একটি রাজনৈতিক অ্যাঙ্গেল তো সেই ক্ষেত্রে থাকছেই।
একদম।
আর সেটি অন্য কিছু নয়, নেতাজির আগামী দিনের কিছু উদ্দেশ্য, আগামী দিনে কিছু উদ্দেশ্যর কথাই আমরা তার থেকে কিন্তু বুঝতে পারি।
বিভিন্ন উইকিপিডিয়া, উইকিমিডিয়া এবং অন্যান্য বই থেকে আমরা মানে জানতে পারা যায় যে উনি নাকি দ্বিতীয়বারও এই একই পদে নিযুক্ত হয়েছিলেন, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তিনি সেই পদটাকে প্রত্যাখ্যান।
হুম হুম
আমাদের হাতের সময় একেবারেই কম। দর্শক বন্ধুদেরকে জানাবো যে পরবর্তী এপিসোডে কিন্তু আপনাদেরকে আপনাদেরকে জানাবো যে এই যে সুভাষচন্দ্র বসু দ্বিতীয়বার সভাপতি পদে নিযুক্ত হওয়ার পরেও কিন্তু পদত্যাগ করলেন এবং পদত্যাগ করার পর উনি ফরওয়ার্ড ব্লক বলে একটা দল গঠন গঠন করলেন এবং তারপরে সেই দল গঠনকে সামনে রেখে উনি কিন্তু পূর্ণ স্বরাজ গঠনের কিন্তু পরিকল্পনা করলেন।
হুম হুম।
সেই বিষয়ে আপনাদেরকে জানাবো পরবর্তী এপিসোডে। তরফদারবাবু, আপনাকে আমাদের বেঙ্গল টিভিতে আসার জন্য আরও একবার ধন্যবাদ। আমরা একেবারে শেষ পর্বে এসে পৌঁছেছি। পাশাপাশি যারা পর্দার ওপারে আছেন, যারা এতক্ষণ আমাদের এই প্রোগ্রাম দেখছিলেন, তাদেরকেও অনেক ধন্যবাদ। আজকের মতো অনুষ্ঠান এখানেই। আপনারা দেখছেন Bengal TV, জানতা কি আওয়াজ।
নেতাজির জীবনের কিছু অজানা তথ্য নিয়ে বেঙ্গল টিভির বিশেষ নিবেদন বীরশ্রেষ্ঠ নেতাজি, আগামীকাল থেকে প্রতি রবিবার রাত্রি আটটায়।